দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এবার বামেদের প্রার্থীর তালিকা, কারা কারা হতে পারে প্রার্থী দু হাজার চব্বিশে বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে, এবং জোটের জন্য আসন রফাও চূড়ান্ত হচ্ছে বলে এমনটাই জানিয়েছেন মোহাম্মদ সেলিম, রাজ্য কমিটির সম্পাদক। তার চাইতে শাসক দল তৃণমূল যেভাবে হিংসার রাজনীতি খেলা শুরু করেছে, সেইটা মুর্শিদাবাদের ডোমকলে বাম কর্মীর বাড়িতে যান, এই বিষয়টা সব কিছু তথ্য প্রমাণ নিয়ে আজকে আমরা সরাসরি বামেদের কারা কারা প্রার্থী হতে পারে দু হাজার চব্বিশে, আর এই নিয়ে আমরা সরাসরি আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। সিপিআইএমের প্রার্থী হতে পারেন বাম যুবনেতা শতরূপ ঘোষ, মীনাক্ষী মুখার্জি, সৃজন ভট্টাচার্য, প্রতিকুর রহমান, পৃথা, ঐশী ঘোষ, মীনাক্ষী মুখার্জি, দীপ্সিতা ধর সহ বামেদের একাধিক তরুণ তুর্কি। দু হাজার চব্বিশে লোকসভা ভোটে সম্ভবত এই প্রার্থীর তালিকা আগে থেকেই বামফ্রন্ট আলিমুদ্দিনের লিস্ট করা রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। তারপর রয়েছেন যে সৃজন ভট্টাচার্য থেকে, এবং এই যে বামেদের প্রার্থী গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু বাংলাতে যেভাবে হিংসার রাজনীতি করছে শাসক দল তৃণমূল, সন্দেশখালির ঘটনা নিয়ে দফায় দফায় উত্তপ্ত হয়েছিল মুর্শিদাবাদের মুর্শিদাবাদ, অর্থাৎ আমরা বলতে পারি মুর্শিদাবাদ এসপি ও ডিএম অফিস যখন অভিযান করছিল শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে, তখন এক সিপিআইএম কর্মীকে খুন করল পুলিশ, আপনারা জানেন। কিন্তু আজকে সিপিএম কর্মীর বাড়িতে গিয়েছিলেন মোহাম্মদ সেলিম। রাজ্য রাজনীতিতেই প্রতিটি জেলায় জেলায় বামেদের বিক্ষোভ কর্মসূচি ছিল, কিন্তু বামেদের এই তরুণ তুর্কিরা আগামী দিন যদি প্রার্থী হয় তাহলে কিন্তু সমীক্ষাটা পাল্টে যেতে পারে, বদলে যেতে পারে, যা Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি আমরা। কোন কোন জেলা থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, কোন কোন জেলা থেকে প্রার্থী দিতে পারে বামেরা, আপনাদেরকে আমরা জানাচ্ছি সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর। আর এই খবর বা বাম জোটের জন্য কত আসন ছেড়ে তারা প্রার্থী নাম ঘোষণা করতে পারে বামফ্রন্ট নেতৃত্ব, তা আলিমুদ্দিন এমনটাই সূত্রের খবর। সম্ভবত সিপিএম প্রার্থী দিতে পারে মুর্শিদাবাদ, ডায়মন্ড হারবার, মথুরাপুর, বসিরহাট, জয়নগর, বারাসাত, সম্ভবত ব্যারাকপুর, সম্ভবত বনগাঁ, শ্রীরামপুর, সম্ভবত উলুবেড়িয়া, সম্ভবত তমলুক, ঘাটাল, বিষ্ণুপুর সম্ভবত বাঁকুড়া, বীরভূম। এছাড়াও যদি আমরা দেখি তাহলে কৃষ্ণনগর সম্ভবত। এছাড়াও আমরা যদি দেখি তাহলে জঙ্গিপুর, জঙ্গিপুরে প্রার্থী দেওয়া সম্ভব বেশি। এইদিকে রয়েছে মালদা। তাহলে বামেদের এই যে প্রার্থী তালিকা বা চূড়ান্ত, সেটা কিন্তু লিস্ট রয়েছে, সেটা কিন্তু আসন রফা চূড়ান্ত সমস্ত রাজনৈতিক দলগুলিদের নিয়ে, অর্থাৎ তৃণমূল বিজেপিকে বাদে ঐক্যবদ্ধভাবে জোটের জন্য। এবং তার চাইতে গুরুত্বপূর্ণ প্রার্থী হতে পারেন অভিনেত্রী বাম যুবনেত্রী আমরা যদি দেখি তাহলে শ্রীলেখা মিত্র, অন্যদিকে আইনজীবী সায়ন ব্যানার্জি। এছাড়াও গুরুত্বপূর্ণ তারা কিন্তু ভূমিকা পালন করতে পারে। এছাড়াও সিপিআইএম রাজ্য কমিটির সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি জানিয়েছেন। অন্যদিকে দীপ্সিতা ধর তিনি বলেছেন, এই রাজ্যটাকে যেভাবে ধূলিসাৎ করছে শাসক দল তৃণমূল, অর্থাৎ তৃণমূল হাতে না পেরে অর্থাৎ ভাতে মারছে। গরিব মানুষ যখন একটা আন্দোলন করছে ন্যায্য কাজের দাবিতে বা কোনো ইস্যুতে, তাদেরকে মিথ্যা হামলা দিচ্ছে পুলিশ, অর্থাৎ শাসকের পুলিশ এই যে দলদাসে পরিণত হয়েছে তাই স্পষ্টভাবে দেখা যাচ্ছে। কিন্তু মোহাম্মদ সেলিম আজকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি তিনটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে কংগ্রেস, সিপিএম, আইএসএফ তারা জোট হচ্ছে, আদতে কি এই জোট হবে সেটাই কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। তবে এবার প্রার্থী টালিগঞ্জ থেকে যদি প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি বা অন্য কোনো লোকসভা কেন্দ্রে কিংবা বারাসাত থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু টালিগঞ্জে সেলিব্রিটি অভিনেত্রীদের প্রভাব বেশি। শ্রীলেখা মিত্র প্রার্থী হতে পারেন যাদবপুর কিংবা যে কোনো একটা লোকসভা কেন্দ্র থেকে, কিংবা উত্তর কলকাতা কিংবা দক্ষিণ কলকাতায়। এই যে প্রার্থী হওয়ার সম্ভাবনা বেশি কিন্তু বামেদের। কিন্তু আলিমুদ্দিন যে সূত্রের খবর, বেশ কয়েকদিন আগের মধ্যেই তারা তারা লিস্ট কিন্তু তারা কিন্তু আলিমুদ্দিন থেকে তারা ঘোষণা করতে পারে। কিন্তু বর্ধমান জেলার দিকে আমরা একটু যদি নজর দিই তাহলে বর্ধমান জেলা বামেদের একসময় শক্ত ঘাঁটি। এই রাজ্যে তৃণমূলের যেভাবে দুর্নীতি ফাঁস হচ্ছে, সেই দুর্নীতির বিরুদ্ধে বামেরা যেভাবে আন্দোলনের গতিটা এগিয়ে যাচ্ছে, সেটা কিন্তু দ্রুত গতিবেগে বামেরা আরও একটা সম্ভবত তারা এগিয়ে যাওয়ার বাস্তবে সেটাই দেখার বিষয়। তবে এবার অভিনেত্রী বামেদের অর্থাৎ শ্রীলেখা মিত্র তিনি কি প্রার্থী হবেন? দল যদি তাকে অনুমোদন দেয় তাহলে তিনি প্রার্থী হতে পারেন সম্ভবত। কিন্তু এই যে দু হাজার চব্বিশে যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আর আপনারা এই যে দেখতে পাচ্ছেন যে সায়ন ব্যানার্জি তিনি একজন আইনজীবী হাইকোর্টের বেসরকারি, তাহলে তিনি যখন একটা মামলাতে আইনগতভাবে লড়াই করছেন যে মিথ্যা মামলা দেওয়া হয়েছে বামেদের কর্মীদেরকে, অর্থাৎ নিরাপদ যে সর্দারকে যখন গ্রেপ্তার করলো পুলিশ মিথ্যা মামলায়, খামোখায় মিথ্যা মামলাটা দেওয়া হয়েছে। কেননা এই যে মিথ্যা মামলা, হাইকোর্টও বুঝতে পারছে যে মিথ্যা মামলা দিচ্ছে তৃণমূল, তৃণমূলের তো আর রেহাই নেই। নশো কুড়ি কোম্পানি আসছে, যা দু হাজার এগারোর চাইতে দ্বিগুণ কেন্দ্রীয় বাহিনী। এবার থাপ সামলাতে পারবে তো দিদি মোদি? এটাই এখন বলছে চিন্তিত। যদি স্বরাষ্ট্র দপ্তর মনে করে বাংলাতে আরও মিলিটারি ফোর্স দিয়ে ভোট করাতে হবে, জাতীয় নির্বাচন কমিশন এটাও একটা সন্তুষ্টজনকভাবে তিনি প্রকাশ করে বলেছেন, চিঠির মাধ্যমে উল্লেখ করে বলেছেন যে বাংলাতে সন্ত্রাস হয়, বেশি পরিমাণে সন্ত্রাস হয়, তাই নশো কুড়ি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী লাগবে, অনেক অনেক দ্বিগুণ দ্বিগুণ অসংখ্য আমরা বলতে পারি। কিন্তু বামেদের প্রার্থীর তালিকা হয়ে নতুন চমক দেখাতে পারেন একাধিক সিপিআইএম নেতৃত্বগণ। হ্যাঁ, তারা কিন্তু শিক্ষা যোগ্যতার দিক থেকে কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে তৃণমূলের মতো, কিন্তু তারা কিন্তু অনেকটাই শিক্ষা দিক থেকে কিন্তু পিছিয়ে নেই। হ্যাঁ, Sobuj banga news ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেদের এই যে প্রার্থী তালিকা নিয়ে খুব চূড়ান্ত সিলমোহর বা অনুমোদন হচ্ছে, সেটা কিন্তু আলিমুদ্দিন যে সূত্রের খবর, সেটা কিন্তু বামেদের এই প্রার্থী একেবারে অভিনব উদ্যোগের প্রয়াসে দেখা যেতে পারে। এবার আপনাদের কাছে যে মতামত, যদি আকর্ষণীয় মতামত যদি দেখতে পাওয়া যায়, তাহলে তৃণমূল কিন্তু অনেকটাই ভয় পাচ্ছে। মোহাম্মদ সেলিম আজকে যেটা দাবি করেছেন এবং বাম যুব নেতা শতরূপ ঘোষ, তারা বলেছেন যে তৃণমূল নেত্রী ভয় পাবে যদি শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট দিতে দেয়। তাছাড়া সিপিআইএম নেতা মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জিরা যেটা দাবি করছে যে মুর্শিদাবাদে কারচুপি করে, বুথ দখল করে, ইভিএম, এই যে শাসক দল তৃণমূল এতই ভোট চুরি করে, তাহলে পরীক্ষা দিতে এত ভয় কিসের? এটাই জানতে চাইলেন মোহাম্মদ সেলিম। সংবাদ মাধ্যম কর্মী সহকারীদের সঙ্গে যে একটা আলাপ আলোচনা করার পর যখন সাংবাদিকরা প্রশ্ন করেন মোহাম্মদ সেলিমকে, তিনি বলেন যে ছাপ্পার ওপরে জিতে জিতে, তাছাড়া ভোট গণনা দিনেও কারচুপি করে, এর থেকে মহা গুণ এরই নাম তুলামূল, এর থেকে মহাগুণ ভালো, তার নাম তুলামূল পার্টি, সব করতে পারে। হ্যাঁ, বিশেষ করে রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বামেদের প্রার্থী তালিকা একেবারে চূড়ান্ত হতে চলেছে। কিন্তু সময়ের অপেক্ষা সম্ভবত আলিমুদ্দিন সূত্রের খবর, এমনটাই জানিয়ে দিয়েছেন মোহাম্মদ সেলিম।